আমরা চাই না আর রক্ত দিতে। অনেক ছাত্র ভাইরা তাদের তাজা রক্ত দিয়েছে, শহীদ আবু সাইদ সহ অনেক জালেমের জুলুমের সামনে তাদের বুককে পেতে দিয়ে দেশকে স্বাধীন করেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই দেশ কিন্তু এখনো পুরোপুরি স্বাধীন হয়নি। এতগুলো ছাত্র জীবন দেওয়ার পরেও ওই রাম আর বাম আর ওই দোসর যারা, ওই জালেমের দোসরদেরকে কিন্তু এখনো উপদেষ্টা পরিষদের সদস্য বানানো হচ্ছে। কথা বললেন না কেন? এতে মোস্তফা সারোয়ার ফারুকী, তিনার যতগুলো সিনেমা, তিনার যতগুলো ছবি বানিয়েছেন, সবগুলো সমকামিতাকে প্রমোট করে, অশ্লীলতাকে প্রমোট করে। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একটা মাত্র ধর্ম উপদেষ্টা দেওয়া হয়েছে আলেম, কি আর কোনো আলেম কি বাংলাদেশে নেই? কথা বললেন না কেন? আমরা চাই আরো উপদেষ্টা আলেমের মধ্যে থেকে নেওয়া হোক। বলেন এই তাতে একমত আপনারা আছেন না নেই? সম্মানিত উপস্থিতি, জনগণের মতামত না নিয়ে আপনি যাকে তাকে দিবেন, কিন্তু এই কথা মনে রাখা লাগবে, ক্ষমতা কিন্তু কারোর জন্য স্থায়ী না। কারণ আমরা দেখি যখন যিনি চেয়ারে তখন তিনি গিয়ারে, যখন যিনি চেয়ারে তখন তিনি, এখন আমি চেয়ারে আছি, আমি এখন গিয়ারে, আমি যা বলবো আপনাদেরকে শোনা লাগবে, আর কথা বলেন না কেন? কিন্তু এই কথা আমাকে মনে লাগা লাগবে, যদি আমি উল্টা পাল্টা কিছু বলি তাহলে কিন্তু এই চেয়ারে আপনারা রাখবেন না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং চেয়ার পাওয়ার পরে এই কথা ভুলে গেলে চলবে না। সর্বোচ্চ আমার সময় পৌনে দশটা, দশটা পর্যন্ত সময়, এরপরে প্রধান বক্তা আসলে এই চেয়ার আর আমার না। সুতরাং চেয়ার পাওয়ার পরে ভুলে গেলে চলবে না, একচল্লিশ সালের ঘোষণা দিলে চলবে না, যে কোনো সময় কিন্তু চেয়ার ভেঙে যেতে পারে। সম্মানিত উপস্থিতি, আমরা চাই না এ দেশে আর রক্ত দেওয়া লাগুক, কারণ আমরা তো তরমুজ মার্কা জনগণ। তরমুজ চিনেন না আপনারা? নিচে আছে তরমুজ, উপর থেকে একটা চাকু হাত থেকে ফসকে গিয়ে তরমুজের উপরে পড়েছে। বলেন তো ক্ষতি চাকুর না তরমুজের? এখন চিন্তা করলেন তরমুজ তোর অনেক কষ্ট, এখন চাকুটাকে নিচে রেখেছেন আর তরমুজটাকে উপরে রেখেছেন। দুর্ভাগ্যক্রমে আবার তরমুজটা গিয়ে চাকুর উপরে পড়েছে। বলেন তো এবারে চাকুর কষ্ট না তরমুজের কষ্ট? সুতরাং যেই দিকে যাক জনগণের কোনো শান্তি নাই। জনগণ যদি শান্তিতে থাকতে চায় তাহলে আল্লাহর কোরআন ছাড়া মানুষকে শান্তি দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যেন কোরআনের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের আমার বাড়ি নওগাঁতে, আমি থাকি বগুড়াতে। বগুড়াতে একটা হিরো আলম আছে। হিরো আলম নাম শুনছেন আপনারা? এই এলাকার মানুষও চিনেন আপনারা? হায় হায়, কয় কি বলে।
সম্মানিত উপস্থিতি, যাদেরকে উপদেষ্টা বানানো হচ্ছে বাংলাদেশ থেকে, সাধারণ জনগণ বলছে প্রয়োজনে হিরো আলমকে বানাও, তবু এই জালেমদের দোসরদেরকে বাংলাদেশে আর ঠাঁই দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য মহিলাদের চক্রান্ত মারাত্মক। আল্লাহ পাক নিজেই জানিয়েছেন শয়তানের চক্রান্ত দুর্বল আর মহিলাদের চক্রান্ত মারাত্মক। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতেছি ক্ষমতা থেকে যাওয়ার পরে একজন নেত্রীর মাথা কিন্তু খারাপ হয়ে গেছে, কখন কি বক্তব্য দিতেছে শর্ট করে ঢুকে পড়বো। আমরা বলি আসো শর্ট করে ঢুকে পড়ো, আর আপনার জন্য আয়না ঘর আমরা রেডি করে রেখেছি। আর কথা বললেন না কেন? সম্মানিত উপস্থিতি, যারা জালেম তাদের পক্ষে আমরা থাকতে রাজি নাই। রাজি আছেন আপনারা? সুতরাং অনেক জালেমকে আমরা দেখেছি বাংলার জমিনে তাদের ঠাঁই হয়নি। সুতরাং ভবিষ্যতেও যারা জুলুম করবে তাদেরও কিন্তু এই জমিনের ভিতরে ঠাঁই হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা পনেরো ষোলো বছর জালেম দেখেছি, এখনো যে জালেম শেষ হয়ে গেছে তা না, এখন নব্য কিছু জালেমকে আমরা দেখতে পাচ্ছি। তারা ক্ষমতা এসে জুলুম করেছে, আর একদল জালেম যারা ক্ষমতা পাওয়ার আগে জুলুম আরম্ভ করে দিয়েছে। আর কথা বললেন না কেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য কোরআনের পক্ষে আমরা থাকবো। কারা কারা আল্লাহকে দুই হাত তুলে দেখায়? লিল্লাহ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে চলো, আল হাদিসের আলো ঘরে ঘরে চলো।
সম্মানিত উপস্থিতি, এই জন্য এখানে যারা শুনতে এসেছেন আমরা সবাই চাই আমাদের জীবনের গুনাহ মাফ হোক। বলেন আমরা চাই কি চাই না? শর্ত তিনটা মানতে হবে। তিনটা শর্ত মেনে যদি আজকের আলোচনা শুনতে পারেন, আপনার জীবনের গুনাহ শুধু মাফ হবে তা না, আপনার যতগুলো আমল নামায় গুনাহ ছিল ওই গুনাহগুলো আমার আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দিবে। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীম জানিয়েছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। জোরে বলেন আল্লাহু আকবার।
উনিশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা সূরা ফুরকান সত্তর নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক বলেন, যারা তওবা করে, ঈমান আনে এবং সৎ কর্ম করে, এই তিনটা নিয়ত নিয়ে যারা কোরআন শোনার জন্য বসেছে, আল্লাহ পাক বলেন ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ বদল করে দিব, সাইয়্যাতিহিম, তাদের আমলনামায় যত গুনাহ ছিল হাসানাত, নেকির দ্বারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন তিনটা শর্ত, এক নম্বরে যারা তওবা করে, দুই নম্বরে যারা ঈমান আনে, তিন নম্বরে যারা সৎ কাজ করে। এই তিনটা শর্ত মেনে যারা কোরআনের মাহফিলে বসবে, তাদের পিছনের গুনাহ যে শুধু মাফ করা হবে তা না, তাদের গুনাহগুলো মিশিয়ে দিয়ে ওই পরিমাণ গুনাহ, ওই পরিমাণ গুনাহ দ্বারা আমি আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দিব। বলেন সুবহানাল্লাহ। এই যে দেখেন, এখানে এক পৃষ্ঠায় লেখা আছে, আর এক পৃষ্ঠায় কি? এই লেখাগুলো যদি মোছা হয় তাহলে এরকম সাদা হয়ে যাবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন যেই পরিমাণ গুনাহ ছিল, মনে করেন এক কোটি গুনাহ আমার আমলনামায় ছিল, ওই এক কোটি গুনাহকে আমার আল্লাহ তাআলা এক কোটি নেকির দ্বারা পরিবর্তন করে দিবে। তবে শর্ত মানা লাগবে তিনটা। জোরে বলেন কয়টা? আর জোরে বলেন কয়টা? এক নম্বর শর্ত, তওবার নিয়ত থাকা লাগবে। যারা তওবা করে, ঈমান আনে আর নেক আমল করে। তাওবা মানে আমরা কি বুঝি? তাওবা মানে শুধু নামাজের পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, না, এটা তওবা না, এটা একটা বাক্য। আস্তাগফিরুল্লাহ মানে তওবা না। তওবা করার জন্য তিনটা শর্ত মানা লাগবে। আওয়াজ দিয়ে বলেন কয়টা শর্ত? এক নম্বর শর্ত, আপনি যে গুনাহ করেছেন, আপনি যে পাপ করেছেন, এটাকে আপনার স্বীকার করে নেওয়া লাগবে, অনুতপ্ত হওয়া লাগবে। দুই নম্বরে আপনি যার কাছে ভুল করেছেন তার কাছে ক্ষমা চাওয়া লাগবে। আর তিন নম্বরে যেই গুনাহ করেছেন কোনোদিন আর ওই গুনাহ করা যাবে। এক নম্বরে কি করা লাগবে? স্বীকার করা লাগবে। সম্মানিত উপস্থিতি, আপনি যে গুনাহ করেছেন, বলেন তো আমরা যতগুলো এখানে মানুষ আছি গুনাহ নাই কার কার হাত হাত তোলেন তো দেখি। কি? তার মানে আমরা এখানে যতগুলো মানুষ আছি সবার কম বেশি গুনাহ। আমাদেরকে এক নম্বরে স্বীকার করা লাগবে যে না, এটা আমার ভুল ছিল, এটা আমার অপরাধ ছিল। দুই নম্বরে আপনি যার কাছে ভুল করেছেন তার কাছে আপনাকে মাপ চাওয়া লাগবে। আপনি যদি আমার কাছে ভুল করেন আর আল্লাহর কাছে যদি মাপ চান, বলেন তো আমার আল্লাহ ক্ষমা করবে নাকি? কথা বলেন না কেন? একটু সামনের দিকে আগায় বসেন, পিছনে জায়গা হচ্ছে না, সামনের ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে বসলে ভালো হয়। সম্মানিত উপস্থিতি, যারা আসতেছেন ফাঁকা জায়গা দেখে দেখে একবারে বসেন, পিছনে জায়গা অল্প আছে, সামনে জায়গাগুলো পূরণ করে বসলে ভালো হয়। এক নম্বর শর্ত আপনাকে স্বীকার করা লাগবে। দুই নম্বর শর্ত, আপনি যার কাছে ভুল করেছেন তার কাছে ক্ষমা চাওয়া লাগবে। আপনি যদি আমার কাছে ভুল করেন বা আমি যদি আপনার কাছে ভুল করি আর আমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, বলেন তো ওটা কি আমার আল্লাহ ক্ষমা করবে? আর কথা বললেন না কেন? এমন কিছু গুনাহ আছে যেগুলো আমার আল্লাহর সাথে মনে করেন নামাজ পড়েননি, রোজা করেননি, হজ করেননি, নফসের উপরে জুলুম করেছেন, এমন কিছু গুনাহ করেছেন কেউ জানে না, একমাত্র আল্লাহ জানে। ওই গুনাহগুলো যদি আপনি আল্লাহর কাছে মাফ চান, আমার আল্লাহ যে কোনো মুহূর্তে আপনাকে ক্ষমা করে দিতে পারে। কিন্তু এমন কিছু গুনাহ আছে যেটা মানুষের হক আপনি নষ্ট করেছেন, আর পরবর্তীতে গিয়ে যদি আপনি কাবার গিলাফ ধরে আমার আল্লাহর কাছে মাফ চান, আমার আল্লাহ কিন্তু এই গুনাহ ক্ষমা করবে না। যার হক নষ্ট করেছেন তার কাছে আপনাকে ক্ষমা চাওয়া লাগবে। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে অনেক মানুষ আছি যারা ক্ষমতার বলে, অর্থের বলে অনেক মানুষের সম্পদগুলো জোর করে দখল করেছি। বলেন তো আপনাদের এলাকায় আছে না নেই? কথা বলেন। অনেক মানুষ আমরা আছি, আমার ভাইয়ের সম্পদগুলো আমি জোর করে বেশি ভোগ করেছি। অনেক মানুষ আছি জমিনে গিয়ে আমার শক্তি দিয়ে আমি আমার জমিনের আলগুলো একটু বেশি পিটে আমি একটু ভোগ করেছি, অথবা কোনো মানুষকে নিয়ে টাকা নিয়ে সম্পদ নিয়ে আমি দেইনি। সুতরাং এই গুনাহগুলো আল্লাহর কাছে মাপ চাইলেও আল্লাহ মাফ করবে না। বলেন তো কার কাছে মাপ চাওয়া লাগবে? যার যার কাছে অপরাধ করেছেন তার কাছে মাপ চাওয়া লাগবে। মনে করেন নিরপরাধ কোনো মানুষকে ক্ষমতার জন্য, নেতার কাছে বড় নেতা সাজার জন্য মিথ্যা মামলা দিয়ে আপনি জেল খাটিয়েছেন, বলেন তো মাপ চাওয়া লাগবে কার কাছে? যাকে জেল খাটিয়েছেন তার কাছে। তার মানে গুনাহ যার কাছে করেছেন, যার কাছে অপরাধ করেছেন তার কাছে আপনাকে মাপ চাওয়া লাগবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য এক নম্বরে আপনার তওবার নিয়ত থাকা লাগবে, আর তওবার জন্য আপনাকে গুনাহ স্বীকার করা লাগবে। কিন্তু আমরা অনেক মানুষ আছি যারা গুনাহ স্বীকারই করতে চাই না। বলেন তো আছে না নেই? জোরে বলেন। অনেক মানুষ বলে কি হয়েছে এত বড় পনেরো বছর কিছুই তো হয়নি, কারণ ওদের তো চোখ নেই, ওদের তো কান নেই, ওদের তো অন্তর নেই। কথা বলেন ঠিক কিনা? কোরআনে কারীম জানিয়েছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুব লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা, সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, আমি জিন এবং মানুষদেরকে অধিকাংশ তৈরি করেছি জাহান্নামীদের দেওয়ার জন্য। জাহান্নামে যাবে তারা বেশিরভাগ মানুষ এবং জিন। কারা যাবে? কারণ তারা তো এমন মানুষ, তাদের কল্ব আছে, কিন্তু এই কল্ব দ্বারা, এই অন্তর দ্বারা তারা ভালো কথা শোনে না। কান আছে কিন্তু ভালো কথা শ্রবণ করে না, চোখ আছে ভালো জিনিস দেখে না। আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম। আল্লাহ পাক বলেন এরা চতুষ্পদ জন্তু এর মতো, এরা কুকুরের মতো, এরা শুকুরের মতো। আল্লাহ পাক বলেন বালহুম আদল, বরং এর চাইতে নিকৃষ্ট, কুত্তার চাইতে ওরা খারাপ। সুতরাং এদের চোখ আছে, কান আছে, অন্তর আছে, কিন্তু এগুলো দেখার পরেও তারা সত্যকে সত্য বলে স্বীকার করতে চায় না। বলেন তো বরিশালে এরকম মানুষ আছে না নাই? এত কিছু দেখার পরে বলে কি এত বড় হয়েছে। সম্মানিত উপস্থিতি, কি হয়নি আপনি তাই বলেন না কেন? কত মানুষকে, নিরপরাধ মানুষকে গুম করে আয়না ঘরে রাখা হয়েছে, কত মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, বলেন ঠিক কিনা? কথা বলে আপনার সত্যকে সত্য স্বীকার করা লাগবে। আপনি যার কাছে ভুল করেছেন তার কাছে মাপ চাওয়া লাগবে। মনে করেন আপনি আমার হক, আমার ভোট আমি দিব যাকে ইচ্ছা, কিন্তু আমার ভোট আমি দিব, এই অধিকারকে আপনি হরণ করে নিয়ে একাই দুইশোটা ভোট মেরেছেন। বলেন তো আপনাদের এলাকায় আছে না নাই? কে আছে না হাত উঠান তো দেখি। কই একটাও তো নাই, সব তো আল্লাহর ওলি বসে আছে এখানে পারে।
বিশেষ মেহমান আসছে তো পাশে।
বিশেষ অতিথি মোহাম্মদ জহির সাজ্জাদ হান্নান শরীফ, সদস্য সচিব গৌরনদী উপজেলা বিএনপি, তিনি উপস্থিত হয়েছেন। যাক আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য সত্যকে সত্য স্বীকার করতে হবে, এটাই ইমানের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনি যে আমার হক নষ্ট করলেন, এটা ক্ষমা চাইবেন কার কাছে? এই যে কিছুদিন আগে একটা এসে বলতেছে, হুজুর আমি বেশি মারিনি, একাই পুষ্পান্নটা। কয়টা? আরে কথা বললেন না কেন? কয়টা? হুজুর আমি ভালো হয়ে যাব। এখন আমি বললাম আপনি যে ভালো হবেন এই গুনাহ তো আল্লাহ মাফ করবে না। তো বুদ্ধি, আপনি যেই কেন্দ্রে মারছেন ওই কেন্দ্রের যতগুলো ভোটার, প্রত্যেকটা ভোটারের বাড়ি বাড়ি গিয়ে আপনাকে ক্ষমা চাওয়া লাগবে। আরে কথা বললেন না কেন?
এখন অনেকে মনে করেন হুজুর মনে হয় রাজনীতি করছেন, না, আমি আপনাকে বাঁচানোর জন্য বলছি। মনে করছেন আপনি ভুল করছেন, এখন স্বীকার করছেন, কিন্তু আপনি তো আমার অধিকার নষ্ট করছেন। মাপ এখন আমার কাছে চাওয়া লাগবে, কিন্তু সব মানুষ তো বেঁচেও নেই, অনেক মানুষ মারাও গেছে, এখন মাপ চাইবেন কার কাছে? এই জন্য এমন কিছু গুনাহ করা যাবে না যেই গুনাহ মাপ চাইলেও মাপ পাওয়া যাবে না, এমন গুনাহ করা যাবে না। সম্মানিত উপস্থিতির জন্য গুনাহ করতে হলেও হিসাব করে আমাদের গুনাহ করা লাগবে। এক নম্বর শর্ত কি? স্বীকার করা লাগবে। দুই নম্বর, যার কাছে অপরাধ করেছেন তার কাছে ক্ষমা চাওয়া লাগবে। তিন নম্বর, ওই অপরাধ আর কোনোদিন করা যাবে না। এই তিনটা নিয়ত নিয়ে কেউ যদি বসতে পারে তাহলে আজকের মাহফিলে আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে আমি পবিত্র কালামুল্লাহ হাকিমের চুয়াত্তর নম্বর সূরা সূরা মুদ্দাসসির থেকে কয়েকটি আয়াতি কারিমা তেলাওয়াত করেছি। এই সূরার ভিতরে রুকু আছে দুইটি, আয়াত আছে ছাপ্পান্নটি, শব্দ আছে দুইশো পঞ্চান্নটি, অক্ষর আছে এক হাজার দশটি। আমি আপনাদের সামনে আটত্রিশ নম্বর আয়াত থেকে শুরু করে একবারে তেলাওয়াত করেছি ছয়চল্লিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে অত্র আয়াতের আলোকে কিছু কথা বলে দোয়া নিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় হব ইনশাআল্লাহ। কি আপনারা কি রাগ করতেছেন? সম্মানিত উপস্থিতি, আমার বাড়ি সেই নওগাঁ থেকে বরিশাল অনেক দূরের পথ, দীর্ঘ বারো চোদ্দ ঘন্টা সফর করে আসছি মাগরিবের পরেই। আপনারা অত্যন্ত ভালো মানুষ, মহব্বত করেন, এই জন্য এসেছি। আপনারা কি রাগ করেছেন? আপনারা দোয়া করতে রাজি আছেন না নাই? আল্লাহ তাআলা যেন যতক্ষণ কথা বলবো কোরআন ও হাদিসের উপরে যেন কথা বলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, চুয়াত্তর নম্বর সূরা সূরা মুদ্দাসসির আটত্রিশ নম্বর আয়াতে কারিমা থেকে আমি আয়াতগুলো তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে মুদ্দাসসির শব্দ উল্লেখ করেছেন। এই মুদ্দাসসির থেকে নামকরণ করা হয়েছে সূরাতুল মুদ্দাসসির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ পাক বলেন, প্রত্যেক ব্যক্তি তার নিজ নিজ কৃত কর্মের দায়ে আবদ্ধ। প্রত্যেকে তার বোঝা নিয়ে কিয়ামতের মাঠে উঠবে, কেউ কারো বোঝা নিতে চাইবে না, কেউ আল্লাহ তাআলা কারো বোঝা কারো উপরে চাপিয়েও দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মুদ্দাসসিরের শুরুতে বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। জোরে বলেন আল্লাহু আকবার। বলেন তো বড় কে? আল্লাহ পাক বলেন, হে নবী আপনি উঠুন, হে বস্ত্রাবৃত নবী আপনি উঠুন, আপনি আপনার রবের বরত্ব ঘোষণা করুন। আরো আওয়াজ দিয়ে বলেন তো বড় কে? সুতরাং সবচাইতে বড় যেহেতু আল্লাহ, সবচাইতে উপরে যার নাম থাকবে সেটা হচ্ছে আল্লাহু আকবার। বলেন তো উপরে কার নাম থাকবে? কিন্তু আমরা উপরে দেখেছি অনেক সময় অনেক মেয়ের ছবি, বাবার ছবি, গরম লাগছে। কিন্তু না, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোনো মূর্তি তৈরি হবে না। রাস্তার মোড়ে মোড়ে বা অফিসের সবচাইতে উঁচু জায়গায় আমার আল্লাহর নাম থাকবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ পাক বলেন, প্রত্যেকেই তার নিজ নিজ কৃতকর্মের দায় আবদ্ধ, প্রত্যেকের তার বোঝা নিয়ে কিয়ামতের মাঠে উঠবে। আমার আল্লাহ তাআলা কারো বোঝা কারো উপরে চাপিয়েও দিবে না, কেউ কারো বোঝা নিবেও না। কিয়ামতের মাঠে মানুষগুলো যখন উঠবে, যার বোঝা তাকে দেওয়া হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, জোরে বলেন আল্লাহু আকবার। পনেরো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা বানী ইসরাইলের চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, কিয়ামতের মাঠে আল্লাহ পাক যখন বলবেন ইকরা, পড়ো, এটা আমরের সিগা। আল্লাহ পাক যখন অর্ডার দিবেন পড়ো, আল্লাহ তাআলার অর্ডার শোনার পরে আমরা তো অনেক মানুষ আছি, কিতাবের ভাষাগুলো হবে আরবি, আমরা অনেক মানুষ তো আরবি পড়া জানি না, তাহলে আমাদের আমলনামাগুলো কেমনে পড়ব? আল্লাহ পাক যখন বলবেন পড়ো, এই কথা শোনার সাথে সাথে সব মানুষগুলো আরবি শিক্ষায় শিক্ষিত হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমলনামাগুলো পড়া আরম্ভ করবে। আমলনামাগুলো পড়তে পড়তে তারা আশ্চর্য হয়ে যাবে, অবাক হয়ে যাবে, কি এমন আমলনামা যে আমলনামার ভিতরে ছোট ছাড়া নাই, বড় ছাড়ে নাই, যেটাকে আমি গুনাহ মনে করি নাই এটাও লেখা আছে, যেটাকে আমি গুনাহ সব মনে করি নাই এত ছোট ভালো কাজ করেছি সেটাও লেখা আছে। তারা আশ্চর্য হয়ে বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। জোরে বলেন আল্লাহু আকবার। পনেরো নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠা সূরা কাহাফ উনপঞ্চাশ নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আমলনামাগুলো পাওয়ার পরে তারা বলবে, কি এমন কিতাব এটা যেই কিতাবের ভিতরে ছোট ছাড়ে নাই বড় ছাড়ে নাই, যেটাকে আমি গুনাহ মনে করি নাই ওটাও লেখা আছে, যেটাকে আমি সওয়াব মনে করি নাই ওটাও লেখা আছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা পরিমাণ, অনু পরিমাণ, সামান্য পরিমাণ যদি ভালো কাজ করেন আল্লাহ তাআলা ওটার প্রতিদানও আপনাকে আমাকে দিবেন, আবার খারাপ কাজ করলে কিন্তু ওই প্রতিদানও নেওয়া লাগবে। সম্মানিত উপস্থিতি, আমাদের সাথে কিন্তু কেরামান কাতিবিন দুজন ফেরেশতা সেট করা আছে, বলেন আছে না নাই? কোরআনে কারীম জানিয়েছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তিরিশ নম্বর পারা সূরা ইনফিতারের ভিতরে আল্লাহ পাক বলেন, সম্মানিত দুজন লেখক সেট করা আছে, তোমরা যা করো তারা সবকিছু লিখে রাখতেছেন, ভিডিও করে রাখতেছেন। কিয়ামতের মাঠে আমার আল্লাহ তাআলা প্রমাণ সহকারে আপনাকে তার প্রতিদান দিবে। সুতরাং কেউ কারো প্রতিদান নিবে না, প্রত্যেকের বোঝা নিয়ে নিজ নিজ বোঝা নিয়ে কিয়ামতের মাঠে ওঠা লাগবে। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের মাঠ এত কঠিন হবে যে ওই কিয়ামতের ময়দানে মানুষগুলো তারা আপন মানুষদেরকে দেখলে ভয়ে বিপদ মনে করে পালিয়ে যাবে। কোরআনে কারীম জানিয়েছেন, ইয়ামা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। জোরে বলেন আল্লাহু আকবার। তিরিশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা সূরা আবাসা, আল্লাহ পাক বলেন ইয়ামা ইয়াফিরু, ইয়াফিরু শব্দের অর্থ আমাদের গ্রামের ভাষায় হচ্ছে হেসে দৌড় দেওয়া বা ঝেড়া কুষা দৌড় দেওয়া। আপনাদের এলাকায় কি বলে? এখানে যদি একটা সাপ বাইর হয় তাহলে আপনারা কি দৌড় দিবেন? আরে কথা বলেন না কেন? ঝেড়া কুষা দৌড় দিবেন না? আল্লাহ পাক বলেন কিয়ামতের মাঠে মানুষগুলো তার যখন ভাইকে দেখবে, মাকে দেখবে, বাবাকে দেখবে, স্ত্রীকে দেখবে, সন্তানকে দেখবে, এই আপন মানুষগুলোকে তখন দেখবে, মানুষ তখন বিপদ মনে করে দৌড় দিয়ে পালিয়ে যাবে। তার মানে চিন্তা করেন কিয়ামতের মাঠ কত কঠিন হবে।
হযরত মুসা আলাইহিস সালামের মতো এত পাওয়ারফুল নবী পর্যন্ত বলবে, আল্লাহ আপনি আমার উম্মতের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন জানি না, জানতেও চাই না, আল্লাহ আপনি আমারে বাঁচান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো এত পাওয়ারফুল নবী, যাকে আমার আল্লাহ তাআলা এতগুলো পরীক্ষা করেছিলেন, প্রত্যেকটা পরীক্ষায় একশো ভাগ সফলতা অর্জন করেছিল, এত বড় নবী পর্যন্ত বলবে, আল্লাহ আপনি আমার পিতা আজরের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন জানি না, জানতেও চাই না, আল্লাহ আপনি আমারে বাঁচান। সম্মানিত উপস্থিত, তাইলে চিন্তা করেন কিয়ামতের মাঠ কত কঠিন হলে এত বড় বড় নবী এই কথাগুলো বলবে। সেখানে বলেন তো আমার মতো আপনার মতো মানুষের কি ওই কিয়ামতের মাঠে কথা বলার মতো কি কোনো সাহস হবে? আর কথা বললেন না কেন? অনেক পীর আছে দেখেন, তারা বলে কোনো সমস্যা নেই, আমরা আছি। এই যে আসার পথে খুলনা ছিল, খুলনা প্রোগ্রাম থেকে আসার পথে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে আসলাম। ওখানে অনেক জট বাবা আছে, অনেক জট বাবা দেখবেন, তারা বলে খাজা বাবার মুরিদ মোরা বড়ই গুনাহগার, খাজা যদি দয়া করে তাইলে হব পার। জোরে বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ বলবেন না। পানির তলে জলে বাতি, ঝড় বাতাসে নিবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। কত বড় শয়তান চিন্তা করেন। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা প্রত্যেকের বোঝা প্রত্যেককে দিবে, কেউ কারো বোঝা নিবে না। এই দুনিয়ার ভিতরে যদিও কেউ কারো বোঝা নাই, কিন্তু কিয়ামতের মাঠে কেউ কারো বোঝা নিবে না। এই দুনিয়াতেও তো মানুষ বিপদে পড়লে কেউ কারো বোঝা নিতে চায় না। এই যে আপনারা জানেন, এই বাংলার জমিনে একজন হিন্দুকে হত্যা করা হয়েছিল শিবির অপরাধে, শিবির সন্দেহ করে। বলেন তো তার নাম কি? বিশ্বজিৎ। কি নাম বলেন তো? সে একটু দাড়ি রেখেছিল, হিন্দুরা তো স্টাইলের জন্য রাখে, দাড়ি রেখেছিল, এটাই তার অপরাধ। শিবির সন্দেহ করে ওই জালেমেরা তাকে পিটে হত্যা করেছিল।